আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমাদের কিন্তু ঈদের পর পর শোরুম খোলা, ইভেন অনলাইন সার্ভিস খোলা। তো আমাদের প্রত্যেকটা শোরুমেও কিন্তু আবারও অফার, বারো মাসের যে অফার, সেই অফারগুলো শুরু। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, এখন যেহেতু অনেক গরম, গরমের আরামদায়ক ড্রেসগুলো কিন্তু কটনের ড্রেসগুলো এখন যাদের দরকার তারা আমাদের এই শোরুম থেকে নিয়ে নেবেন এবং খুবই আর মানে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে হচ্ছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, খুবই কমফোর্টলি কেনাকাটা করতে পারবেন। এবং যারা আপনারা কটনের ড্রেস চান, কটন ড্রেসের এই কালেকশনগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুম আপনারা পাবেন। এবং এখানে দেখেন, এখানে হচ্ছে প্যাট, এখানে হচ্ছে পাঁচশো টাকা একটা অফার থাকবে কটন ড্রেসের। এগুলো কিন্তু গিফটের জন্য এবং গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস কটনের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে ড্রেস। এখানে অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন প্রত্যেকটা। এখন ঈদের পর পর দেখা যায় অনেক জায়গায় কালেকশন তারা স্টকই করে না, বাট আমাদের প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা এবং আমাদের নতুন শিপমেন্টও কিন্তু আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এখানে দেখেন এই যে এগুলো সব নতুন শিপমেন্ট, প্রচুর পরিমাণে কালেকশন। বাটিক ড্রেস যারা চান, বাটিক ড্রেসও থাকবে এই পাশের মধ্যে। এই যেখানে নতুন বাটিকের ড্রেস আসছে। ইমন ভাই, এগুলো কত টাকা দিচ্ছি আমরা বাটিক?
এগুলি মোমবাটি, এগুলি আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এবং এখানে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার বাটিকও থাকবে। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, এবং সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এই পাঁচটার মধ্যে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার সামনে শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু কটন ড্রেসের মধ্যে অনেক কালেকশন রাখা আছে। তো যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা, অনলাইন সার্ভিস চালু, এবং অনলাইনে যারা নেবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এবং শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।